এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এলো প্রকাশ্যে। এলাকায় শেষ কথা বলবে কোন গোষ্ঠী তা নিয়ে যুযুধান তৃণমূলের দুই পক্ষ। ঘটনার সূত্রপাত রাজারহাটের ছাপনা এলাকায়। অভিযোগ, এক পক্ষ ক্লাবের জমি দখল করে একাধিক দোকান করছে। বৃহস্পতিবার অপর পক্ষ সেই খবর পেয়ে ক্লাবে গেলে তাদের উপর আক্রমণ চালায় জাহিরুল হাজরার দলবল। দুই গোষ্ঠী টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করে। সকাল থেকে এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ। মোজাম্মেল হোসেনদের অভিযোগ উড়িয়ে দিয়েছেন অপর পক্ষের জাহিরুল হাজরা।
একদম সম্পূর্ণ ভুল অভিযোগ, কারণ ওরা যে ঝগড়াটা ইচ্ছাকৃতভাবে করছে ওদের কাছে কোনো যুক্তি নেই। আমি মেনে নিলাম ক্লাবের জমি, ক্লাবের তো এটা সামনে যেটা আমার একটা গাড়ি দেখাচ্ছে, গাড়িটা আমার, তাদের প্রুফ করতে গেলে তো ডকুমেন্টস দিতে হবে, document, RC book, tax token দিলে প্রমাণ হবে গাড়িটা ওর নামে আছে। তো ক্লাবের যদি জায়গা হয় ক্লাবের ডকুমেন্টস দেখাক যে হ্যাঁ এটা ক্লাবের ডকুমেন্টস, এটা ক্লাবের জায়গা। একদম ক্লাব যেখানে আছে তার বাউন্ডারি দিয়ে ক্লাব ঘেরা আছে। আমাদের যেখানে দোকানটা হচ্ছে একদম ক্লাবের পাশের সেপারেট বাউন্ডারি পথ থেকে 8.5 ফুট ছেড়ে ওখানে দোকান হচ্ছে। সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ, কোনো যুক্তি নেই। ঝামেলা করেছে সাফাই দিতে গিয়ে এরকম ভুলভাল অভিযোগ ওরা করে বসে।
ও যে মারধর করা হয়েছে বলতে
একদম না, ওরাই তো এর আগের দিন আমাদের পার্টি অফিসে 20-30 জন দুষ্কৃতী নিয়ে অ্যাটাক করেছে। আমরা সুস্থভাবে ওদেরকে হটিয়ে দিয়েছি, কোনো মারধরের কোনো গল্প নেই এখানে, কোনো মারধর।
ওরাও তো নিজেদেরকে তৃণমূল কর্মী বলছে।
জানি না ওরা কী ধরনের তৃণমূল কর্মী, কারণ আমাদের যে স্কুল ইলেকশন হলো, স্কুল ইলেকশনে ওদের দেখা যায়নি। তাহলে কোন নির্বাচনে যদি যাদের দেখা না যাবে তারা যদি তৃণমূল কর্মী বলে দাবি করে, সেটা যারা শুনবে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বিচার করবে যে ওরা কী ধরনের তৃণমূল।
ওরা দাবি করছে স্কুল ভোটে গেছিলাম, আমাদেরকে ধাক্কাধাক্কি দিয়ে মারধর করে বার
বার করে দেওয়া হয়েছে।
তাহলে ওরা যদি টিএমসি হবে, আমরা তো সিপিএমদেরকে ধাক্কা ধাক্কি দিয়েছি, যেটা সিপিএমের সবথেকে বড় লিডার এখানে যায় সপ্তর্ষি মণ্ডল না কে আছে, উনি তো নিজে স্বীকার করেছে যে আমাদেরকে মারধর করা হয়েছে, এ হয়েছে।
করে দেওয়া হয়েছে।
তাহলে ওদেরকে যদি ধাক্কা ধাক্কি দেওয়া হয় তাহলে নিশ্চিত ওরা তাহলে টিএমসি না অন্য কোনো দলের লোক, সেটাই তো প্রমাণিত হয়, ওদের বক্তব্যই তো প্রমাণিত হয় ওরা টিএমসি করে না। তো এ নিয়ে তো কোনো অভিযোগ বলাটা ঠিক না, বাঞ্ছনীয় না।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় অভিযোগ করেছি বারবার বোমা মেশিন নিয়ে অ্যাটাক করবো, এই করবো, পার্টি অফিস 2 মিনিটে উড়িয়ে দেবো, ঠিক আছে। তো আমরা তো শান্তশিষ্ট, আমরা টিএমসি দলটা করি, তো আমরা ওসব কারোর হুমকিতে এসব মাথা নত করি না। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন যেটা সঠিক মনে করবে আমাদের সম্পূর্ণ আস্থা আছে, বিধায়কের উপর আস্থা আছে, যেটা সঠিক মনে হবে আমাদের ব্লক সভাপতি প্রবীর কর মহাশয়ের উপর আস্থা আছে, যেটা সঠিক মনে হবে সেটাই হবে।
আর নেতৃত্বকে জানানো হয়েছে আপনার?
হ্যাঁ, নেতৃত্বকে পুরো সম্পূর্ণ ঘটনা জানানো হয়েছে, কীভাবে কী হয়েছে সম্পূর্ণ ঘটনাটাই নেতৃত্বের অগোচরে আছে, যে কিভাবে ওরা ইচ্ছাকৃতভাবে আমাদের সঙ্গে ঝগড়া করতে এসছে, কিভাবে মদ্যপ অবস্থায় আমাদেরকে মারতে এসছে, সম্পূর্ণ ঘটনা জানা আছে।
কারা ছিল?
এখানে মোজাম্মেল ছিল, মোজাম্মেলের সঙ্গে আরও অনেক 20-30 জন আমাদের এখানকারই এরা ছিল মেন মোজাম্মেলের নেতৃত্বে। ও মোটামুটি একটা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করতে যায়, সবসময় বোমা মেশিনের আতঙ্ক, ঠিক আছে, হয়তো মেশিন ফেশিনও আছে, হয়তো না মেশিন ফেশিন আছে, মেশিন নিয়ে ঘোরে, তো সেই মেশিনের ভয় আমাদেরকে দেখায় সবসময়। তো আমরা এই শান্তিপ্রিয় মানুষ, আমরা অত ঝামেলায় যেতে নারাজ। প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন যেটা করবে আমরা মাথা পেতে নেব।
আপনার কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনা কি ঘটেছে বলতে, কয়েকদিন ধরে ও সবসময় চাইছে যে টোটাল এলাকার দখল ওর হাতে রেখে দেবে, ও যা বলবে সবাইকে তাই শুনতে হবে। কিছুদিন ধরে ওর পার্টি অফিসে নূতন কিছু ছেলে নিয়ে যারা সিপিএম করতো এবং নূতন সিপিএমের প্রার্থী সেও ওদের সঙ্গে আছে। আমাদের পুরাতন যারা টিএমসি কর্মী আমরা, আমাদেরকে একেবারে বসিয়ে দিতে চাইছে, বাদ দিতে চাইছে। এলাকায় যেন আমরা কোনো রকমভাবে কোনো কথা না বলতে পারি, আমরা যেন পার্টির ঝান্ডা থেকে সরে গেলে ওর ভালো হয় এবং পার্টি না করলে ভালো হয়। ও একাই সব কিছু করবে, ওর কথা শুনে সবাইকে চলতে হবে, আর ও সব কিছু দখল করে রাখতে চাইছে।
বিগত বেশ কয়েকদিন ধরে এই ঘটনাকে কেন্দ্র করে চাপা একটা গন্ডগোল চলছিল উভয় পক্ষের মধ্যে। এর মধ্যে বুধবার ছাপনায় একটি মাদ্রাসার নির্বাচনে জহিরুল বাহিনীর বিরুদ্ধে মারধরের অভিযোগ আনে অপর গোষ্ঠী।
ঘটেছে?
গতকালকে আমাদের ছাপনা হাই মাদ্রাসার নির্বাচনের জন্য নমিনেশন ছিল। তো স্কুল নির্বাচনের নমিনেশনে আমি যেরকম সাধারণ কর্মী, তৃণমূল কর্মী হিসেবে আমি ওখানে উপস্থিত হয়েছি। হঠাৎ জহিরুল এসে, জহিরুল হাজরা প্রাক্তন আমাদের পঞ্চায়েত সদস্য, ও আমাকে গিয়ে গলার কলারটা ধরে অকাট্য ভাষায় গালিগালাজ দিচ্ছে এবং জহিরুলের সঙ্গে আরও ওদের ছেলেপিলে ছিল, মেনলি দেখলাম আলাউদ্দিন হাজরা বলে এবং জহিরুল হাজরা দুজনে আমাকে মারতে থাকে এবং ঘাড় ধাক্কা দিয়ে ওখান থেকে বার করে দেয়। সেখানে নেতৃত্ব উপস্থিত ছিলেন।
উভয় পক্ষই টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করার পর থেকেই এলাকায় টহল দিচ্ছে পুলিশ। যদিও এই বিষয়টি নিয়ে তৃণমূলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি, তবে এলাকায় চাপা উত্তেজনা রয়েইছে। Bureau report, News Pole Bangla.